প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তা নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলা, আজকে দুপুরবেলা তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, সেটি কিন্তু ইতিমধ্যে কিন্তু তোমরা সকলেই জেনে গেছ। তো আজকে যে তোমাদের রেজাল্টটি প্রকাশিত হবে সেই রেজাল্টটি তোমরা কিভাবে দেখবা, এটা নিয়ে কিন্তু তোমাদের মনে অনেক প্রশ্ন রয়েছে যে তোমরা রেজাল্টটি কিভাবে দেখবা এবং রেজাল্টটি তোমাদের কখন প্রকাশ করা হবে, সেটা কিন্তু অনেকেই জেনে গেছো এবং অনেকেই জানো না। তো আজকের এই ভিডিওতে তোমাদের পুরোপুরি আলোচনা করব এবং পাশাপাশি তোমরা রেজাল্টটি কিভাবে হাতে পাবা সে বিষয়টিও কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সামনে তোমাদের অনার্সে ভর্তি রয়েছে, সমস্ত তথ্যগুলো কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। কাজে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো ইতিমধ্যে কিন্তু দেখা গেছে যে বারো তারিখে কিন্তু একটি নিউজ প্রকাশিত হয়েছিল ডেইলি ক্যাম্পাস নিউজ পেপার, সেখানে কিন্তু বলিয়ে দিয়ে বলে দিয়েছে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে কবে এবং কিভাবে তোমরা দেখতে পাবে। তো এখানে দেখো, তপন কুমার সরকার কিন্তু বলেছেন যে এবারে দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি কিন্তু প্রকাশিত করবে এবং এটা শিক্ষার্থীরা দেখতে পারবে কিভাবে। এটা শিক্ষার্থীদের জন্য একটা দারুণ একটি সুখবর, সেটা হচ্ছে যে তোমরা যারা এর আগে তোমরা যে রেজাল্টটি পেয়েছো সেটা কিন্তু তোমরা এস এম এস করেছিলা তোমাদের রেজাল্টের জন্য রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে বা ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্টটা বের করে নিয়েছো, কিন্তু এইবার তোমরা যে বোর্ড চ্যালেঞ্জ করেছো সেখানে যে তোমরা ফোন নাম্বারটা দিয়েছিলা সেই ফোন নাম্বারে কিন্তু অটোমেটিকলি কিন্তু তোমাদের যে রেজাল্টটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা সেই রেজাল্টটা কিন্তু চলে আসবে। যখন রেজাল্টটা পাবলিশ করা হবে তখনও কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো এখানে কিন্তু এটাই বলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কি বলেছে তারা। তো এখানে দেখো বলেছে যে প্রতিবারে নেই এবারও ফলাফল ওয়েবসাইট প্রকাশের পাশাপাশি শিক্ষার্থীদের এস এম এস এ জানিয়ে দেওয়া হবে। তো এস এম এস এ জানিয়ে দেওয়া হবে, এটা কিভাবে দেওয়া হবে সেটা কিন্তু এই যে যেভাবে ফলাফল জানা যাবে এখানে বিস্তারিত তারা বলে দিয়েছে যে শিক্ষা বোর্ড কর্তৃক জানিয়েছে দুই পদ্ধতিতে এইচএসসি সমান পরীক্ষা পুনর্নিরীক্ষণের ফল জানা যাবে। একটি হলো এস এম এস এর মাধ্যমে, এছাড়া নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে ঢুকে শিক্ষার্থীরা ফল দেখতে পারবেন। এটি তোমাদের বিষয়টা দেখাচ্ছি। তো প্রথম ফল প্রকাশের সময় যেভাবে এস এম এস পাঠিয়ে ফিরতে এস এম এস এ ফল জানা যায় পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে তা নয়। এক্ষেত্রে প্রার্থী ফল পুনর্নিরীক্ষণের আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে বোর্ড থেকে এস এম এস করে ফল জানিয়ে দেওয়া হবে। তাই ফলাফলের জন্য এস এম এস পাঠানোর কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু খুব সুন্দর একটি প্রক্রিয়া যে তোমাদের এস এম এস করার কোনো প্রয়োজন নেই। আর তোমরা যারা ফল নিতে চাও, তোমাদের যাদের ওয়েবসাইট থেকে রেজাল্ট নিতে চাও তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তোমাদের রেজাল্টটি বের করার জন্য কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের রেজাল্টের যে অপশনটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের প্রবেশ করতে হবে। তো তোমাদের শিক্ষা বোর্ড, স্ব স্ব শিক্ষা বোর্ড, যাদের যাদের শিক্ষা বোর্ড যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে সেসব শিক্ষা বোর্ডগুলোতে কিন্তু তোমরা প্রবেশ করবা, তারপরে কিন্তু তোমরা রেজাল্টটা বের করে নিতে পারবা। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য তোমরা এদিকে নিচের দিকে যাবা, দেখতে পাচ্ছ যে result S S C, J S C, S S C, H S C, এখানে তোমরা ক্লিক করবা। এখানে ক্লিক করলে দেখা যাবে তোমাদের কিন্তু এডুকেশন বোর্ডস অফ রেজাল্টের একটা অপশন চলে আসবে।
এখানে দেখতে পাচ্ছ টাইপ অফ রেজাল্টস, তো এখানে দেখো বোর্ড অ্যানালাইসিস, এটা তোমরা সিলেক্ট করে তারপর তোমাদের যে রিকোয়ারমেন্টসগুলো সেগুলো কিন্তু তোমরা দিয়ে দেবে। দেখো বোর্ড অ্যানালাইসিস এ করলে তোমাদের যে একটা কি সিকিউরিটি কি থাকে, সিকিউরিটি কিটা এখানে দিতে বললে তো তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু দিয়ে কিন্তু তোমরা রেজাল্টটা কিন্তু এখান থেকেও দেখে নিতে পারো। তবে তোমাদের যেহেতু এস এম এস এর মাধ্যমে রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে, সেহেতু কিন্তু তোমাদের ওয়েবসাইট থেকে দেখার কোনো প্রয়োজন নেই। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, সামনে তোমাদের অনার্স ভর্তি রয়েছে এবং তোমরা যারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে ইচ্ছুক, তো তোমাদের সকল তথ্যগুলো কিন্তু ধাপে ধাপে আমাদের চ্যানেলে কিন্তু আপলোড করা হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবা এবং তোমাদের যা যা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু সঠিক সময়ে আপলোড করা হবে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।